যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণং এবং দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি জ্ঞাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তি নাশিনী বেদাত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল প্রাণীর জীবন শান্তিময় হোক ও সকল জীব বিদ্যে বুদ্ধি লাভ করুক। সবাইকে নমস্কার। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণং এবং দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি জ্ঞাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তি নাশিনী বেদাত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরী। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল প্রাণীর জীবন শান্তিময় হোক ও সকল জীব বিদ্যে বুদ্ধি লাভ করুক। সবাইকে নমস্কার।